নমস্কার, সনাতন ধর্মকথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ মহাভারতের আদি পর্বের ৩য় অধ্যায়ে বেদ ঋষি উতঙ্ক বৃত্তান্তের ২য় পর্ব শুরু করব।
নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং তত জয়ামুদীরয়েৎ।
গুরুপত্নী ইচ্ছা হল যে পৌষ্যরাজের পত্নী যে কুণ্ডল ধারণ করে আছে তা এনে গুরুপত্নীকে দিতে হবে। উতঙ্ক এমন আদেশ পেয়ে সেখান থেকে প্রস্থান করলেন। যেতে যেতে পথের মধ্যে একটি বড় ষাঁড় দেখলেন। অত্যন্ত বৃহদাকার এক পুরুষ সংগ্রহ করে নিয়ে যাচ্ছিল। তিনি উতঙ্ককে আহ্বান করে বললেন, ওহে উতঙ্ক, তুমি এই বিষের পুরিশ ভক্ষণ করো। উতঙ্ক তাতে অসম্মত হলেন। তখন ওই পুরুষ পুনরায় তাকে বললেন, উতঙ্ক, তুমি মনের মধ্যে কোনো রকম বিচার না করে এই বৃষের পুরিশ ভক্ষণ করো। পূর্বে তোমার উপাধ্যায় এই পুরিশ ভক্ষণ করেছিলেন। তখন উতঙ্ক ওই কথায় স্বীকার করে ওই বৃষের মূত্র ও পুরিশ ভক্ষণ করলেন। তারপর শীঘ্রই আচমন করতে করতে সসম্ভ্রমে প্রস্থান করলেন এবং তারপর রাজা পৌষ্যের কাছে গিয়ে পৌঁছালেন। সেখানে গিয়ে বললেন, মহারাজ, আমি অর্থের অভাবে আপনার কাছে এসেছি। রাজা তাকে সঙ্গে সঙ্গে অভিবাদন করে বললেন, ভগবান, এই কিঙ্কর আপনার কি উপকার করতে পারে বলুন। উতঙ্ক বললেন, মহারাজ, আপনার মহিষী যে কুণ্ডলদ্বয় ধারণ করেন, গুরুদক্ষিণা প্রদানের বাসনায় আপনার কাছে আমি সেটি প্রার্থনা করতে এসেছি।
রাজা পৌষ্য বললেন, মহাশয়, অন্তঃপুরে প্রবেশ করে আমার সহধর্মিণীর কাছে গিয়ে সেটি যাচনা করুন। উতঙ্ক রাজার আদেশ অনুসারে অন্তঃপুরে গিয়ে রাজমহিষীকে দেখতে পেলেন না। তখন তিনি পুনরায় পৌষ্যের কাছে ফিরে এসে বললেন, মহারাজ, আমার প্রতি এমন মিথ্যা আচরণ করা আপনার উচিত হয়নি। অনেক অনুসন্ধান করলাম, কিন্তু অন্তঃপুরে আপনার মহিষীকে তো দেখতে পেলাম না। রাজা পৌষ্য কিছুক্ষণ বিবেচনা করে তাকে বললেন, মহাশয়, বোধহয় আপনি অশুচি আছেন। মনে করে দেখুন, আমার গৃহিণী অতি পতিব্রতা। যদি কেউ অপবিত্র থাকে তাহলে সে আমার পত্নীর দর্শন পায় না। এমন কথা শুনে উতঙ্কের সঙ্গে সঙ্গে মনে হলো যে আমি বৃষের মলমূত্র ভক্ষণ করে সঙ্গে সঙ্গে উঠে এসেছি, আসার সময় আচমন করেছিলাম। রাজা পৌষ্য উত্তর দিলেন, মহাশয়, আপনার এই ব্যতিক্রম হয়েছে। উত্থান অবস্থায় এবং গমনকালে আচমন করা আর না করা উভয়ই সমান। তখন উতঙ্ক সঙ্গে সঙ্গেই উপবেশন করে জল নিয়ে তিনবার নিঃশব্দে আচমন করে অন্তঃপুরে প্রবেশ করলেন এবং রাজমহিষীকে দেখতে পেলেন। রাজমহিষী তার দর্শন মাত্রই সত্বরে উঠে অভিবাদন করলেন এবং স্বাগত জিজ্ঞাসা করে বললেন, হে ভগবান, এই কিঙ্করী অর্থাৎ এ দাসী আপনার কি সেবা করতে পারে সেই আজ্ঞা করুন। উতঙ্ক বললেন, গুরুদক্ষিণা প্রদান করার জন্য তোমার কাছে কুণ্ডলদ্বয় ভিক্ষা করতে এসেছি, আমাকে তুমি তা দান করো। রাজমহিষী তার প্রার্থনায় অত্যন্ত প্রসন্ন হয়ে সৎপাত্র মনে করে সঙ্গে সঙ্গেই কান থেকে কুণ্ডলদ্বয় খুলে নিয়ে ব্রাহ্মণ উতঙ্ককে সমর্পণ করলেন এবং বললেন, নাগরাজ তক্ষক অত্যন্ত আগ্রহ সহকারে এটি প্রার্থনা করেছিলেন, অতএব সাবধানে নিয়ে যাবেন। উতঙ্ক বললেন, তুমি কোনো আশঙ্কা করো না, আমি তোমাকে বলছি, নাগরাজ তক্ষক আমার কিছুই করতে পারবে না।
আজ মহাভারতের আদি পর্বের ৩য় অধ্যায়ে বেদ ঋষি এবং উতঙ্ক বৃত্তান্তের ২য় পর্ব এখানেই শেষ করছি। বাকি অংশ আগামী পর্বে পাঠ করে শোনাব। আপনাদের কেমন লাগছে তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।